ভদ্রলোক আসছেন কখন?
এই তো নামবে, এখনই নামবে।
এখনই নামবেন। বলছি এসে আজকে আসছে কাল চলে যাবে তো, নাকি শিকড় গজাবে?
7 দিন তো থাকবেই, এতদিন পর আসলো।
তবে শিকড় গজিয়ে দিবে।
ওকে রোজ রোজ আসে নাকি? তুমি এমন করছো না, ও রোজ রোজ আসে।
ও আচ্ছা, 7 দিন থাকবে।
হ্যাঁ,
আসার হেতু
দিদি বাড়িতে আসতে গেলে কোনো হেতু লাগে? এ আবার কি কথা?
অকারণে?
কিন্তু নিজের দিদির বাড়িতে আসছে, দিদিকে মনে পড়লে আসবে না?
আচ্ছা, এই যে আসাটা, এটা কি 2-4 মাস অন্তর অন্তর হবে নাকি না কি ব্যাপার হবে?
তুমি না কি বলছো আমি বুঝতে পারছি না। ভাই আসবে, সে কবে আসবে না আসবে দিনক্ষণ দেখে কখনো, যখনই দিদিকে মনে পড়ে তখনই দেখ ভাই চলে আসবে, এটাই তো নিয়ম।
হ্যাঁ বুঝেছি।
এটা ভাই বোনের সম্পর্ক। ও তুমি কি করে বুঝবে? তোমার তো ভাই নেই।
হুম,
ভাই বোনের সম্পর্ক তুমি কি বুঝবে?
ডবল অ্যাকশন, মানে বড়টারও ভাই ছোটটারও ভাই, দুই বোনের ভাই তো।
হ্যাঁ, আবার কি?
তাহলে বড়টাও পিষবে ছোটটাও পিষবে, শাকের করা, এদিক গেলেও কাটবে ওদিক গেলেও কাটবে। ভালোই।
তুমি খুলে বলো, তুমি আনবে না আনবে না সেটা বলে দাও।
আমি না, আমার আনতে হবে তো, বড়টা তো আছে, আমার বড় বউ আছে, ছোট বউ, দুই বউয়ের ভাই তো, সে তো খুব আদরে, আমাকে আনতেই হবে।
আনতেই যখন হবে তো বসে আছে কোনো, যাও।
হ্যাঁ, যাবো তো বটে।
আর একটু স্যালাড করবো, স্যালাড নিয়ে এসো, শসা গাজর, ঠিক আছে?
হ্যাঁ, আগে আগে যাবো বাজারে, কার বাস দেখবো যে বেশ চাচা আছে, হ্যাঁ বাস তো খেয়েছি, খাবো। যাই যাই, দাও ব্যাগটা, দাও ব্যাগটা দাও।
না, আম নিয়ে আসবে, আমটা আনতে ভুলে গেল কিন্তু, আমের সিজন তো চলেই যাচ্ছে।
আম কেন মিষ্টি দই?
মিষ্টি তো আসার সময় নিয়ে আসবে। আর আমটা আমি তো 12 মাস পাওয়া যাবে না, শেষ হয়ে গেল তো। হ্যাঁ, এখন তার হিমসাগর পাওয়া যাচ্ছে না, এখন সেই খোঁজ।
মিষ্টি দই, আম করো নাকি? এখন বুঝতে পারছি তো আমি।
আচ্ছা বাবা, তোমার যা ইচ্ছে তুমি তাই নিয়ে এসো।
আমি একটা শান্তির জন্য নিয়ে এসেছি, এই তো দেখছি ডবল অ্যাকশন ফাটিয়ে যায়, দুদিক থেকে অ্যাকশন মারবে আমাকে। দাও বাজারে ব্যাগ দাও।
আমি না বিয়েটাকে বুঝতে পারিনি যে তুমি এরকম ব্যবহার করবে। তখন তো খুব ঠান্ডা ঠান্ডা কথা বলতা, সোনা মোনা, যখন যেটা যেতাম সব তখন সেটা। আমি তো ভেবেছিলাম তোমাকে বিয়ে করবে খুব সুখী থাকবে, যার জন্য বাইরে ছেলেকে বিয়ে করলাম না।
আমি তো বুঝতে পারিনি যেরকম বাম্বু খেতে হবে আমাকে।
আমিও জানতাম না যে তুমি আমাকে এইভাবে পটিয়ে নিয়ে এসে এরকম করবে। তুমি যদি এরকম করতে আমি জানতাম, তাহলে তোমাকে বিয়ে করতাম না আমি। একে তো আমার থেকে বয়স 35 বছর বেশি, তারপরে তুমি আমাকে কোথাও আদর আদর রাখবে।
আচ্ছা
আমি ভেবেছিলাম আমার থেকে বয়সে বেশি ছেলে বিয়ে করছি, আমাকে কত আদর রাখবে। না ওরে বাবা, এ তো অন্য খেল হয়ে গেল।
না না দাও, আনতে হবে। ওই বড়টা আছে না, সেও তো খেতবে আমাকে, তারও তো ভাই, দুই বোনের এক ভাই আসছে।
মানুষ ছোট বয়সে বউ পেলে পরে কত আদর করে, এ আবার যাও যাও, ব্যাগ নিয়ে আসছি।
এই তো মাসে রোজগার রোজগার করি 7 দিনে পকেট ফাঁক হয়ে যাবে আমার।
এই নাও।
হ্যাঁ, কি অবস্থা!
তোমার যা মনে হয় তুমি তাই নিয়ে এসো, তোমাকে আমি আর কিছু বলবো না।
না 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 বাবা, তুমি বললে কি হবে, বড়টা আছে না, সেই উনি কোথায়? উনি তো আনন্দে লাফাচ্ছে, তার ছোট ভাই আসছে। হ্যাঁ, আমার যে কি অবস্থা ভাই বুঝতে পারছি।
ও লুচি তরকারি করছে, লুচি তরকারি করছে।
হ্যাঁ, উরে বাবা রে। শোনো, যদি আসতে দেরি হয় না, একটু খোঁজ নিও, মাঝ রাস্তাটায় হার্ট অ্যাটাক হয়ে যায় আমার।
আরে বাপু, তোমায় যেতে হবে না, দাও ব্যাগ দাও, ব্যাগ দাও, অত কথা শোনার আমার দরকার নেই।
না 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 না।